আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যাবো একটা বান্ধবীর বাড়িতে। আজকে ওদের বাড়িতে পুজো রয়েছে, বিপত্তারিণী পুজো। আর এই ড্রেসটা পরলে পরে না আমাকে বেশ ভালোই লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার থেকে মনে হয় কাপড়টা অনেকটা বড় আমার জামাটা। আর এই যে রেডি টেডি হয়ে বাসন মাজতে এক দুঃখ কাহে খতম নেই হোতা হ্যায়, নেই মালুম, ছোড়ো। এই যে স্কুল যাওয়ার সময় দেখছিলাম সবাই মিলে স্কুল যাচ্ছে, আমারও না খুব মন খারাপ ছিল তখন, কারণ আমরাও আগে যখন স্কুল যেতাম কত মজা করতাম, আর এখনকার সব আবার দাও। আর এই যে আমাদের স্কুলের মাঠ, আর ওই যে বাগানের ওই পাশে হচ্ছে আমাদের স্কুলটা। আমি ওদের বাড়িতে পৌঁছে গেলাম, গিয়ে দেখছি কাকিমা আর ও মিলে পুজোর সব জোগাড় যন্ত্র করছে। তার কিছুক্ষণ পর আমি ওর সাথে একটু হাত লাগালাম, ওই সুতোর গিটগুলো বেঁধে দিচ্ছিলাম, আর ওকে দুব্বো গুনে দিচ্ছিলাম কটা দুব্বো লাগবে না লাগবে। দিয়ে ওদিকে আবার পুজো ব্রাহ্মণ চলে এসেছিলো, তাই জন্য আমরা ওখানে চলে গেছিলাম পুজো দেখতে। আর পুজোও স্টার্ট হয়ে গেছিলো। পুজো টুজো দেখে ঠেকে আমরা প্রসাদ খেলাম। প্রসাদ টসাদ খাওয়ার পর বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও শান্তি নেই, মানে ওদের বাড়িতে বসেই প্ল্যান হয়ে গেছে যে আমরা আজকে ক্যাফেতে যাবো। তো তাই জন্য বাড়ি এসে আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে ক্যাফে চলে গেলাম। আর এই যে মনে হচ্ছিলো যেন দুটোকে ফেলে দিই সাইকেলে করে। এসে দেখছি সবাই চলে এসেছে। আজকে অনেক মজা করেছি আমরা ক্যাফেতে সবাই।